Inani নিদানিয়া সি বিচে আমরা দেখতে পাচ্ছি সকাল থেকে একটি পরিত্যক্ত অবস্থায় টমটম গাড়ির এখানে আমরা দেখতে পাচ্ছি, একেবারে নিরিবিলি এলাকায় এবং ঝাউবনের ভিতরে আমরা দেখতে পাচ্ছি একটা পরিত্যক্ত টমটম। তবে এই খবরটি আমাদেরকে দিয়েছে স্থানীয়রা, যারা স্থানীয় বাসিন্দারা রয়েছেন এখানকার, তারা বলছেন এই গাড়িটি মূলত রাত্রে এখানে কে বা কারা এনে রেখে চলে গেছে এবং কাউকে তারা দেখতে পায়নি। তবে সকাল থেকে এই গাড়িটি এখানে তারা পরিত্যক্ত অবস্থায় তারা দেখতে পাচ্ছে। তবে আমি এসে এখানে এই টমটম গাড়ি থেকে আমি দেখতে পাচ্ছি এই টমটম গাড়ির মধ্যে আমরা কোনো নাম্বার নেই এবং কোনো নাম্বার ছাড়া আমরা এই পরিত্যক্ত অবস্থায় এই গাড়িটি দেখতে পাচ্ছি।
ছোট ছোট মধ্যে
তবে ধারণা করা হচ্ছে এটি একটি কক্সবাজার পৌরসভার গাড়ি, দেখা অনেকেই ধারণা করছেন। তবে পৌরসভার গাড়ি আবার অনেকে বলছেন এটা যদি পৌরসভার টমটম হয়ে থাকে তাহলে পৌরসভার যে নাম্বার প্লেট থাকে সেটি থাকার কথা, এমনটাই কিন্তু এখানকার মানুষ বলছেন। আমি এখানকার স্থানীয়রা আছে, স্থানীয়দের সাথেও কথা বলবো, তারা কতক্ষণ ধরে এই গাড়িটি এই যে নিদানিয়ার নিদানিয়া বিচে যে ফুটবল খেলার মাঠ রয়েছে, ফুটবল খেলার মাঠের পাশে এই পরিত্যক্ত অবস্থায় এই টমটম গাড়িটি এখানে রয়েছে। তবে অনেকে বলছেন এটা আসলে অনেকেই বিভিন্ন ধরনের ধারণা করছেন। এখানে যারা স্থানীয় মানুষ আছে তারা অনেকে বলছেন এটি চুরি করে আনা হয়েছে, আবার অনেকে বলছেন এটা ছিনতাই করে আনা হয়েছে। আসলে এটা সঠিক বিষয়টি এখনো পর্যন্ত কেউ বলতে পারছে না। তবে আমরা এই গাড়িটির মধ্যে কোনো নাম্বার প্লেট আমরা দেখিনি, তবে গাড়িটির মধ্যে কি আছে আমরা এখনো জানি না।
নম্বর আছে,
তবে সিট তবে সিট এই গাড়ির ভিতরের অংশটি দেখাচ্ছি।
নম্বর আছে, নম্বর আছে বন্ধ।
এই গাড়ির মধ্যে আমরা আপাতত দেখতে পাচ্ছি না কোনো কিছু। এটা একটু আমি খুলে দেখাই। এই পুরো গাড়ির স্টারিং এবং গাড়ির যে সামনের সিট রয়েছে এবং এই টমটম গাড়ির মধ্যে কি কি রয়েছে আমি একটু দেখানোর চেষ্টা করি আপনাদের। এই যে দেখতে পাচ্ছেন, এই গাড়িটি যদি হয়তো কেউ চিনে থাকেন অবশ্যই মালিক বরাবর আপনারা অবশ্যই খবর দি খবর দিবেন এবং এই লাইভটি অবশ্যই শেয়ার করবেন, শেয়ার করে সবাইকে জানার সুযোগ করে দিবেন। এই গাড়ির মালিক মালিকের মালিক যেহেতু এই গাড়িটি দেখে সেই পর্যন্ত আপনারা শেয়ার করে সর্বোচ্চ শেয়ার করে আপনারা মালিকের কাছে পৌঁছায় দিবেন। আমি এখানে একজন স্থানীয় মানুষ যারা সকাল থেকে দেখেছে ওনাকে একটু যুক্ত করব, দেখানোর চেষ্টা করব। এদিকে আসেন একটু। আপনি কতক্ষণ ধরে দেখে দেখছেন এই গাড়িটি?
আসসালামু আলাইকুম। আমরা শুনছি যে সকালে, কারণ আমিও যখন শামলাপুর ওখানে ওখানে গাড়ি ঘোড়া নিয়ে চলাফেরা করি, আমিও দেখতেছি যে গাড়ি কোথাকার গাড়ি, যার গাড়িটা তেফাত।
এখন আপনি কতক্ষণ দেখেছেন এখানে গাড়িটা?
আমরা সকালে দেখছি, সকালে সকালে শুনছি, এখন দেখতে এলাম।
গাড়িটি কি কি আছে এখন, কি কি আছে গাড়িতে?
আমরা চিনি কিনা। এখন গাড়িতে ব্যাটারি নাই, খালি ফুল পরে আছে এখানে। তারপর এখানে লোকজন থেকে জিজ্ঞাসা করলাম, এরা বলতেছে রাত্রে লতি এখানে পড়া আছে,
রাত্রের লতি এখানে পড়া আছে, তবে এখন এই গাড়ির মধ্যে কোনো ব্যাটারি নাই।
ব্যাটারি নেই, ব্যাটারি
ব্যাটারি ছাড়া তো সবকিছু আছে।
মোটর আছে, আপনার চাক্কা আছে, স্পেয়ার চাক্কা নাই, স্পেয়ার চাক্কা নাই, মোটর আছে, স্পেয়ার চাক্কা নাই, আর ব্যাটারিগুলো নিয়ে গেছে আর কি।
এদিকে তাকান আপনি। দর্শক, স্থানীয় মানুষ যারা দেখেছে তাদের সাথে কথা বলছিলাম, তারা অনেকে বলছেন এখানে এই গাড়িতে মোটর এখনো পর্যন্ত মোটরটা লাগানো আছে, তিনটি চাকা রয়েছে।
খালি করে চলে মোটর,
যাদের এই গাড়ির টমটম গাড়ির মধ্যে স্পেয়ার একটা চাকা থাকে, সেই চাকাটা কিন্তু নেই।
মোটর
তবে <clears throat> সবকিছু মিলিয়ে আমরা এই গাড়ির একটু দৃশ্য দেখাচ্ছি। এখানে মোটরটি আমরা দেখতে পাচ্ছি, তারপরে এই গাড়ির ব্যাট সিট যেগুলো আছে এগুলো হয়তো দেখছেন। এই গাড়িটি মূলত গত রাত থেকে নিদানিয়া, অর্থাৎ ইনানির যে নিদানিয়ার চিকেন হ্যাচারির সামনে যে ঝাউবন রয়েছে, ঝাউবন এলাকায় এই গাড়িটি পরিত্যক্ত অবস্থায় স্থানীয়রা দেখেছে।
সেখানে
তবে অনেকে বলছেন এখানে এই গাড়ির আশপাশে কয়েকজন লোকজনও তারা রাত্রে দেখেছে, এমনটাই কিন্তু এখানকার স্থানীয় অনেক মানুষ আমাদেরকে বলছেন। এখানে অনেকে আছেন, তারা এই গাড়িটি তারা সকাল থেকে এই গাড়িটিকে তারা এখনো পর্যন্ত তারা পাহারা হিসেবে রেখেছেন, পাহারা দিচ্ছেন, এটা কিন্তু তারা বলছেন। তবে গাড়িটি পাওয়ার জন্য আমার লাইভ যারা দেখছেন অবশ্যই শেয়ার করে দিবেন, যে গাড়িটি হারিয়েছে, হারানো গাড়িটি পাওয়ার পাওয়ার জন্য আমার এই লাইভটি শেয়ার করে মালিক পর্যন্ত আপনারা পৌঁছায় দিবেন। তবে এই গাড়ির মধ্যে কোনো নাম্বার প্লেট নেই, নাম্বারবিহীন। তবে টমটম গাড়িটির হয়তো আপনারা আমার লাইভে দেখতে পাচ্ছেন কোন কালার এবং টমটম গাড়িটির যেই কন্ডিশন, সেই কন্ডিশনটি আপনারা হয়তো দেখছেন।
সামনে ওদিকে হ্যান্ডেল লাগে
এরই মধ্যে এই গাড়িটি পরিত্যক্ত অবস্থায় স্থানীয়রা পাহারা দিচ্ছেন। এখানে স্থানীয় অনেক মানুষ রয়েছেন, তারা বলছেন তারা বলছেন তারা রাত থেকে এই গাড়িটি দেখেছে এবং এই পাশে মেরিন ড্রাইভ, এখন দেখতে পাচ্ছেন মেরিন ড্রাইভের একটু করে নেমে মেরিন ড্রাইভ থেকে ঝাউবন, অর্থাৎ ঝাউবন বলতে পশ্চিম পাশে বিচের একেবারে পাশে মেরিন ড্রাইভের পশ্চিম পাশে চিকেন হ্যাচারির গেটের সামনে এই ঘটনাটি ঘটেছে।
চিকেন আছে
তবে কে বা কারা এই গাড়িটি এনেছে, কে বা কারা এই গাড়িটি রেখেছে, এটা কিন্তু সঠিক কেউ বলতে পারছে না। তবে গাড়িতে যেই ব্যাটারিগুলো ছিল ব্যাটারিগুলো চুরি করে নিয়ে গিয়েছে, অর্থাৎ নেই। এবং এখনো সেই সেই গাড়িটি সেই স্থানে পরিত্যক্ত অবস্থায় আমরা দেখতে পাচ্ছি, মালিক নেই, মালিকবিহীন এই গাড়িটি। সকাল থেকে অনেক মানুষ এই গাড়িটি দেখে যাচ্ছেন, টমটম গাড়িটি তারা দেখছেন, তারা মালিককে খুঁজছেন এবং অনেকে বলছেন এখানে বিভিন্ন জায়গায় অনেক টমটমের গ্যারেজে তারা ফোন দিয়েছেন এবং খবর জানিয়েছেন, তারা এখনো পর্যন্ত কোনো জায়গা থেকেই ব্যাগ, কোনো ফোন তারা পাননি, এটা কিন্তু তারা বলেছেন। তবে স্থানীয় মানুষ বলেছেন এই টম পরিত্যক্ত টমটমটি এখানে রয়েছে এবং এই গাড়িটি পাওয়ার জন্য মালিকের কান পর্যন্ত পৌঁছানোর জন্য আপনারা অবশ্যই লাইভটি শেয়ার করে দিবেন। এই যার গাড়িটি হারিয়েছে এবং যেই গাড়িটা এখানে পরিত্যক্ত অবস্থায় আছে, মালিক পর্যন্ত এই গাড়িটি দেখার জন্য আপনারা একটি শেয়ার করে দিবেন। এটা কিন্তু এখানকার যারা স্থানীয় মানুষ আছে তারা কিন্তু বলছেন, তারা কিন্তু সকাল থেকে এই গাড়িটি পাহারা দিচ্ছেন। এই গাড়িটি যখন পরিত্যক্ত অবস্থায় এখানে দেখতে পেয়েছে, তারা ছুটে এসেছেন, এসে এই গাড়িটা তারা হেফাজতে রেখেছেন এখনো পর্যন্ত। এই গাড়িটা কি আপনার হেফাজতে থাকবে?
এখানে তো আমি তো নিজে একটা গাড়ি চালাই, তো আমি এখানে রাখাটা নিরাপদ হবে না, কিন্তু আপনাদের সহযোগিতায়, সবার সহযোগিতায় যেখানে রাখা উচিত হবে সেখানে রাখলে একটু ভালো হবে। কারণ
আচ্ছা, এই গাড়িটার মালিক যদি আমার এই লাইভের মাধ্যমে যদি এই মালিক যদি বের হয়, তাহলে আপনাকে পাওয়ার মতো যদি আপনার একটা কন্টাক্ট নাম্বার যদি আমার লাইভে যদি দিয়ে দেন, এটা ভালো হবে। আপনার ফোন নাম্বারটা যদি বলেন।
যদি আপনাদের আপনাদের সহযোগিতায় যদি গাড়িটা যদি আমার ইনশানে থাকে অনেক জায়গাতে, তাহলে আমি নম্বর দিলে ভালো হবে।
হ্যাঁ, আপনার ফোন নাম্বারটা যদি একটু দেন,
আমার নম্বর হচ্ছে zero one double eight zero ষাট তেইশ একাশি, Zero one double eight zero ষাট তেইশ একাশি।
আবার আরেকটু বলেন। উনি ওনার যে কন্ট্যাক্ট নাম্বার আছে, ফোন নাম্বার দিয়েছে। আপনি আপনারা এই গাড়ির মালিক যদি Channel Inani লাইভের মাধ্যমে যদি কেউ পেয়ে থাকেন, তাহলে এই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। আপনারা ইনানীর নিদানিয়া এলাকার যে সিকিন হ্যাচারি রয়েছে, সিকিন হ্যাচারির সামনে পরিত্যক্ত অবস্থায় এই টমটম গাড়িটি পাওয়া গেছে, এখনো পর্যন্ত আছে। টমটম গাড়ির পাহারা পাহারা হিসেবে স্থানীয় মানুষের সহযোগিতা এখনো পর্যন্ত রয়েছে। তারা কিন্তু এই গাড়িটি হেফাজতে রাখবেন। যারা এই গাড়ির মালিক যে রয়েছেন, যিনি রয়েছেন, উনি যদি দেখে থাকেন অবশ্যই এসে ওনার সাথে আপনি যোগাযোগ করবেন। এখানে স্থানীয় অনেক মানুষও আরো রয়েছে, আমি দেখাচ্ছি এখানে অনেকজন আছে, তারাও পাহারা দিচ্ছেন এই গাড়িটি। পাহারা বলতে এই গাড়িটি হেফাজতে নিবেন, তারা তাদের হেফাজতে রাখবেন। গাড়ির মালিক যদি থাকেন, দেখে থাকেন, তা অবশ্যই আপনি উখিয়ার ইনানির যেই নিদানিয়া এলাকার সিকুইন হ্যাচারি রয়েছে, চিকেন হ্যাচারির পশ্চিম পাশে এখনো পর্যন্ত রয়েছে। তো এতক্ষণ পর্যন্ত চ্যানেল ইনানিতে দেখানোর চেষ্টা করছিলাম আমি জাহাঙ্গীর আলম। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর চ্যানেল ইনানির সাথে থাকুন। ধন্যবাদ সবাইকে।